আগের ভিডিওতে রাই তোমাদের বলেই ছিল যে আমরা ঘুরতে যাচ্ছি, তো ট্রেনের মধ্যে। আর এই দেখো এসে গেছি আমরা নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি থেকেই তোমরা আমাদের দার্জিলিং, নেপাল, এই সরি নেপাল না, সরি পেলিং, গ্যাংটক সব জায়গায় যাওয়া যায়। তো এইটা আমাদের গাড়ি, আর আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে গ্যাংটক। তো আমরা গ্যাংটক যাচ্ছি। এর আগে আমি 13 বছর আগে, এই 13 না প্রায় 16 বছর আগে গেছিলাম আমার বিয়ের পরে গ্যাংটকে। তো রাইকে নিয়ে এই প্রথম গ্যাংটক যাচ্ছি। ও গ্যাংটক যাবে, <laughs> খুব আনন্দ ছিল, কারণ ওর মা বাবা যেখানে সেকেন্ড হানিমুন করতে গেছিলো সেখানে ও যাবে, সেখানে জিনিস দেখবে। আমাকে বলেছিল যে আমাকে কেন নিয়ে যাওনি মা, তো ওকে <laughs> কেন নিয়ে যায়নি সেটা তো বলা যাচ্ছে না। যাই হোক, ও তো এখন বড় হয়ে গেছে, বুঝতেও শিখে গেছে। তো সেই হচ্ছে ব্যাপার। আর আমরা এই রাস্তায় একটু খেয়ে নিয়েছিলাম হোটেলে, খেয়ে নিয়ে আবার মানে আমাদের যা গন্তব্যস্থলে যাওয়ার পথে চলছি। আর এখানে আমাদের ড্রাইভার ভাই দেখালো যে আমাদের এখানে যে তিস্তা নদী যে কিভাবে ভেঙে গেছিলো এবং কত লোককে ভাসিয়ে নিয়ে গেছিলো, সেই রাস্তাগুলো কিভাবে ভেঙে গেছিলো সেইগুলোই আমরা দেখতে দেখতে যাচ্ছি। এখনও পর্যন্ত রাস্তা কবে হয়েছে জিনিসটা, এখনও পর্যন্ত রাস্তা ঠিক সেইভাবে ঠিক হয়নি। দেখতেই পাচ্ছ এখনও সারাই চলছে। আর তিস্তার জলও অনেকটা ওপরে রয়েছে, মানে কি বলবো, মানে এইটা যদি বর্ষাকালে হয় আরও ওপরে উঠে আসে। আর তোমাদের এক পাশে দেখাবো যে পাহাড়টা কিভাবে ভেঙে পড়েছিল। আর তোমরা হয়তো দূর থেকে দেখতে পাবে না, আমরা দেখতে পেয়েছিলাম। এখনও পর্যন্ত গাড়ি ঠাড়ি ভেঙে পড়ে আছে ওই জলের পাশে। সেগুলো কিছুটা পরিষ্কার করা হলেও কিছুটা পরিষ্কার করা এখনও পর্যন্ত হয়নি। তো দেখতেই পাচ্ছ সমস্ত পাড় ভেঙে বেরিয়ে গেছিলো। এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো। আর এই দেখো তিস্তা নদী কতটা ওপরে রয়েছে। এখন শীতকাল, সেই সময় যদি এত ওপরে থাকে তো গরমকাল, এই বর্ষাকালে তখন কতটা ওপরে উঠে আসবে, মানে ভয়াল রূপ দেখা দেবে। তো এই দেখো এখানেও সারাই কাজ চলছে। আর দেখো পুরো পাহাড়টা ভেঙে বেরিয়ে এসেছিলো, প্রায় হাফ পাহাড়ের চোগলা মতন বেরিয়ে চলে এসেছে। আর এই হচ্ছে তিস্তা নদী, আর তিস্তা নদীটাকে ভালো করে দেখাচ্ছি।
রুক যাই ইধার। বলছি দাঁড়া এখানে। ও এখানটা আসার ইচ্ছে ছিল একটু। তো এটা হচ্ছে তিস্তা নদী, আর তিস্তা নদী ভাঙা যে ভেঙেছিল এর আগে তোমাদের দেখিয়েছি, আরও দেখাবো। পুরো ভেঙে ফাঁক হয়ে গেছিলো, আর তার সঙ্গে কিছুটা ভিউ। আর এই দেখো তিস্তাটা আমি সামনে থেকে দেখাবো, কত খরস্রোতা দেখো, আর দেখলেই মাথা ঘুরছে, পড়ে যেতে পারে ফোনটা।
তো অনেক কিছু দেখানো হবে, করা হবে।
টলছি
হ্যাঁ, ট্রেনের জার্নিটা রয়ে গেছে, তো বাড়ি গিয়ে দেখা হবে, কথা হবে, মানে হোটেলে গিয়ে। অনেক রাস্তাতে অনেক গিয়েছে।
এক সপ্তাহের জার্নি, এক সপ্তাহ ধরে এনজয় করছি।
আর এক সপ্তাহের ভিডিও আমি ছাড়তে থাকবো, ছোট বড় সমস্ত। টাওয়ারটা
অ্যাডভান্টেজ হচ্ছে ওখানে ওয়াইফাই কানেকশন আছে।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিও, ভালো লাগবে, একটু নতুনত্ব লাগবে, একঘেয়েমি লাইফ থেকে একটু নতুনত্ব।
আমরা যে রেস্টুরেন্টটা রিসর্টটা যাচ্ছি।
আর এই যে সোমনাথ এসে গেছে আমাদের সঙ্গে।
Hi. Tata, good bye.
তো চলো আমরা গাড়িতে উঠে যাই।
এই নদীতে আগে রিভার রাফটিং হতো, এখন সেই সব বন্ধ হয়ে গেছে। এরপর আমরা হোটেলে চলে এসেছি। আর এইটা আমি একটা ইউটিউব ভাইয়ের মানে ভিডিও থেকে দেখেছিলাম, তো হোটেলটা আমার বেশ ভালো লেগেছিলো, তাই জন্য আমরা সেই হোটেলে বুক করেছিলাম। সেখানে নাম্বার দেওয়া ছিল, আমিও এই হোটেলের নাম্বারটা তোমাদের দিয়ে দেবো এবং ঘরগুলো কীরকম ভাড়া না ভাড়া সব কিছু জানিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এসেই যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে মোমো, কারণ মোমো খেতে রাই প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য মোমো নিয়ে নিয়েছিলাম। আর বাকি ভিডিওগুলো পরপর আসতে থাকছে, তোমরা তো সবাই দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো।